নমস্কার বন্ধুরা, রিম্পা রান্নাঘরে আবারও একটা নতুন স্বাদের রেসিপিতে তোমাদের সকলের আমন্ত্রণ। নতুন পুরনো সকল বন্ধুদের কাছে অনুরোধ করব পুরো ভিডিওটা একটা লাইক দিয়ে দেখো। আজকে লাউ চিংড়ি রেসিপি নিয়ে এসেছি। দেখো চিংড়ি মাছগুলো দেখতেই পাচ্ছ, আর একটা গোটা বড় সাইজের লাউ নিয়েছি। চলো এবার চিংড়ি মাছটাকে খুব সুন্দরভাবে ছাড়িয়ে নিই। চিংড়ি মাছগুলোকে হাতের সাহায্যে আমি ছাড়িয়ে নিচ্ছি। আর পিছনের দিকটা তোমরা দেখতে, আমরা তো সকলেই কম বেশি খুব সুন্দরভাবে চিংড়ি মাছ ছাড়াতে পারি, তো এটাকে বলার বা জানার কিছু নেই। হ্যাঁ, ওপরের এই চিংড়ি মাছে একটা কালো রঙের শিরা থাকে, সেটাকে আমরা ফেলে দিই, কিন্তু আমার এখন হাতে এখন আমি ফেলছি না, আগে ছাড়িয়ে নেব, তারপর ওটাকে পরিষ্কার করে নেব।
স্কুল গেছিল? স্কুলে গেছিল? না, পাঠাইনি গো, পাঠাইনি। বাদ দিয়ে দেবো পরে।
দেখো চিংড়ি মাছগুলো প্রায় এইভাবে সুন্দরভাবে ছাড়িয়ে নিলে, আমি কিন্তু চিংড়ি মাছের দুই প্রান্ত শুধু খোলাটা সরিয়ে নিচ্ছি, মাঝখানের খোলাটা রেখে দিচ্ছি, কারণ লাউ চিংড়িতে মানে এইভাবে চিংড়ি মাছ ছাড়িয়ে দিলে বেশ ভালো লাগবে।
না গো, হবে।
ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আমি চিংড়ি মাছটা। এবার লবণ আর হলুদ দিয়ে নিলাম। লবণ হলুদটাকে দিয়ে নিয়ে এটাকে মাখিয়ে রেখে দেবো। তারপরে চলো এই লাউটাকে এবার কেটে নেওয়ার পালা। লাউটাকে বটির সাহায্যে কাটবো, তাই আর তোমাদের সাথে সেটা দেখালাম না। দেখো আমি চারটে এরকমভাবে টুকরো করে নিয়েছি, তারপরে খুব সরু সরু করে লাউটাকে আমি কেটে নিয়েছি। টমেটো নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, ধনে পাতা নিয়েছি, আর আদা লাগবে। তারপরে আমি কড়াটা গরম করে নিয়েছি, কড়ার মধ্যে তেল দিয়ে নিলাম। সরিষার তেলে রান্নাটা করব। লাউ চিংড়ি চেষ্টা করবে সবসময় সরিষার তেলেই বানাতে, তাহলে কিন্তু এই রান্নার স্বাদটা অনেকটা ভালো আর সুন্দর হয়। তারপরে দেখো কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছিলাম। তেলটা যখন গরম হয়ে গেছে চিংড়ি মাছগুলোকে দিয়ে নেওয়ার পর এটাকে একটু ভেজে নেবো। খুব বেশি চিংড়ি মাছ তো ভাজার প্রয়োজন নেই, কারণ চিংড়ি মাছ খুব বেশি ভাজলে এটা রবারের মতো হয়ে যায়, তাতে খেতে ভালো লাগে না। তাই চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, তারপর তুলে নিলাম।
ভালো না কিন্তু।
এই কড়ার মধ্যে আরেকটু তেল দিয়ে নিলাম, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম, সাদা জিরেও দিয়ে নিলাম।
দেখবো দেখবো, আমার সামনে আছে কি ভেলপুর মধ্যে।
তারপরে জিরে আর ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি কাঁচা
না, আমাদের ডিম যেতে পারে।
আনতে পারে আমার কেন?
লঙ্কা দিয়ে নেব।
Hello friends, like, share, subscribe.
কাঁচা লঙ্কাটা দিয়ে নেওয়ার পর এটা মানে তার আগে অবশ্যই আমি একটুখানি হলুদ দিয়ে নিলাম, কারণ আদাও দেবো, তার জন্য আদাটা কিন্তু ছেঁচকাবো।
ঠিক আছে।
আদাটা দেখো দিয়ে নিলাম। আমি কাঁচা লঙ্কাটা দিতে ভুলে গেছিলাম আগে ফোড়নের সময়টা, তোমরা অবশ্যই ফোড়নটা যখন দেবে তখন কাঁচা লঙ্কাটা দিয়ে নিও। আমি আদাটা ভাজার পর কাঁচা লঙ্কাটা দিয়ে নিলাম। তারপরে দেখো খুব সুন্দরভাবে আদা আর কাঁচা লঙ্কাটা একসাথে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর এবারে এর মধ্যে একটা বড় সাইজের টমেটোকে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে নিলাম। টমেটোটা দিয়ে নেওয়ার পর এই একটুখানি লবণ দিয়ে এটাকে আমি কষিয়ে নেব। টমেটোটা নরম হওয়ার জন্য লবণটা দেওয়ার প্রয়োজন, যাতে তাতে কিন্তু খুব তাড়াতাড়ি মানে টমেটো নরম হয়ে যায়। ব্যাস, এরপর আমি যে মানে বাড়িতে আমরা রেগুলার যে মশলাগুলো ব্যবহার করি সেগুলো ব্যবহার করার পালা। জিরে গুঁড়ো দিয়ে নিলাম, ধনিয়া গুঁড়ো দিয়ে নিলাম। হলুদের পরিমাণটা তখন মনে হচ্ছিল একটু কম, আর একটু হলুদের গুঁড়ো দিয়ে নিলাম, কারণ ডালের পরিমাণটা কিন্তু অনেকটাই কম ছিল। ব্যাস, এরপর এটাকে মানে কালারের জন্য এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে রান্নার স্বাদ আর কালার দুটোই সুন্দর হয়। স্বাদ যাই হোক, মানে কালারটা সুন্দর হয়। কালার সুন্দর হলে রান্না কিন্তু দেখতে ভালো লাগে, দেখতে ভালো হলে খেতেও ইচ্ছা করে। তারপরে দেখো খুব সুন্দরভাবে এই মশলাটাকে কষিয়ে নিলাম। টমেটোগুলো খুন্তির সাহায্যে আমি পুরো গলিয়ে দিলাম। তারপর আরেকটু হলুদ দিয়ে দিলাম, কালারটা যাতে আরও সুন্দর আসে। ব্যাস, এরপরে কষিয়ে নেওয়ার পর এবার লাউগুলো দিয়ে নেওয়ার পালা। লাউগুলোকে আমি একটু ঝিরে ঝিরে করে কেটেছি, মানে পুরো সরু সরু করে কেটেছি। তোমরা চাইলে একটু মোটা করে কাটতে পারো। আমি কেটেছি কারণ আমি লাউটাকে 3-4 দিন আগে কিনে রেখেছিলাম। লাউ চিংড়ি করবো করবো করে আর করা হয়নি, তাই সেই জন্য আজকে যখন লাউ চিংড়িটা করতে গেলাম ভাবছিলাম সেটা গলতে হয়তো অনেকটা সময় নেবে, ওই জন্য এরকম জিরে জিরে করে কেটে নিয়েছি। আর আমার মাকেও দেখেছি, মা এরকমই সরু সরু করে লাউ কাটে, তো সেই জন্য আমি ওইভাবে কেটে নিলাম আজকে, না হলে এর থেকে আমি একটু মোটা করেই কাটি। ব্যাস, তারপরে লবণ দিয়ে নিলাম। লবণ দিয়ে নেওয়ার পর এই সময় আর নাড়বো না, ঢেকে দিলাম, কারণ লাউয়ের পরিমাণটা তো অনেকটা পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। বেশ কিছুটা ঢেকে নেওয়ার পর মানে 5 থেকে 6 মিনিট ঢেকে নেওয়ার পর তারপরে একটু দেখবে কমে আসবে। ব্যাস, 7-8 মিনিট পর যখন দেখবো কমে এসছে তখন খুন্তির সাহায্যে এটাকে নাড়িয়ে দেবো। খুন্তির সাহায্যে মশলার সাথে খুব সুন্দরভাবে মাছ মিশিয়ে নেবো। এই রান্নাতে কোনো জল দেওয়ার প্রয়োজন নেই, কারণ লাউ থেকেই অনেকটা জল বেরাবে আর তাতেই কিন্তু লাউ সিদ্ধ হয়ে যাবে। তবে অনেক সময় যদি দেখো যে লাউ জল বেরোতে দেরি হচ্ছে, তাহলে তোমরা মানে জাস্ট একটুখানি মানে 1 চামচ বা 2 চামচ বা হাফ গ্লাস মতো, ছোট্ট গ্লাসে হাফ গ্লাস মতো জল দিয়ে দিও, তাহলে দেখবে জলটা পুরোটা ছাড়তে শুরু করবে আর লাউটা কিন্তু ওর মধ্যেই খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। লাউয়ে যদি এক্সট্রা জল দাও না, তাহলে রান্নার স্বাদটা খুব একটা ভালো লাগে না। তার জন্য আমি লাউয়ের মানে জলের পরিমাণ, জলটা আমি দিই না, কারণ লাউয়ে প্রচুর পরিমাণে জল বেরোয়। তারপরে আমি একটুখানি কিছুক্ষণ পর আবার ঢেকে দিয়েছিলাম। তারপরে দেখলাম যখন লাউটা অনেকটাই কমে এসছে আর মশলার সাথে খুব সুন্দরভাবে মিশে গেছে, সেই সময় আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। কিছুটা আমি কুচো চিংড়ি কিনে রেখেছিলাম আগের দিন, সেটাকেও ভেজে এখানে দিয়ে দিলাম। দুটো চিংড়ি দিয়ে এই রান্নার স্বাদটা কিন্তু বেশ বেশ ভালো লাগে।
তারপরে দেখো খুব সুন্দরভাবে চিংড়িগুলোর সাথে মিশিয়ে নিয়ে এটাকে ঢেকে দেবো। অনেকে আছি আমরা যে আমরা যখন রান্নাটা পুরো শেষ কমপ্লিটের দিকে সেই সময় চিংড়ি মাছগুলোকে দিই, কিন্তু আমি একটু আগে থেকেই দিই, কারণ যাতে চিংড়ির পুরো ফ্লেভারটা এই রান্নার মধ্যে আসে আর তাতে কিন্তু এটা খেতে আরও সুন্দর হয়। কেউ যদি কখনো না এরকম বানিয়ে থাকো সে একবার বানিয়ে কিন্তু খেতে পারো, বেশ বেশ ভালো লাগবে। ব্যাস, তারপরে দেখো বেশ কিছুক্ষণ ধরে এটাকে আমি নেড়ে চেড়ে এবার শুকিয়ে নেওয়ার পালা। অনেকে যদি দেখো যে মানে একটু ঘন করতে চাও, মানে গাঢ় করতে চাও আরও এই লাউটাকে, লাউ তাহলে কিন্তু একটু চালের গুঁড়ো ব্যবহার করতে পারো। তাহলে লাউগুলো কিন্তু একটার সঙ্গে একটা লেগে যাবে, সেটা দেখতে সুন্দর লাগে। আর চালের গুঁড়ো দিলে লাউ চিংড়িতে খুব একটা খারাপ লাগে না, খেতে কিন্তু বেশ ভালো লাগে। আমি দিইনি কারণ আমার প্রয়োজন পড়েনি, তবে আমার একবার মনেও হচ্ছিলো যে একটু চালের গুঁড়ো দিয়ে দিই, তাতে দেখতে বেশ ভালো লাগবে। তো যাই হোক, পান্তাও দেওয়া হয়নি, তোমরা চাইলে দিতে পারো। তারপরে এই যে ধনে পাতা কুচিয়ে রেখেছিলাম বেশ খানিকটা, সেটাকেই তেলের মানে লাউয়ের মধ্যে দিয়ে দিলাম যখন দেখলাম যে তেল ছেড়ে ছেড়ে এসছে সেই সময়। আর এক চামচ মতো আমি চিনি দিয়ে দিলাম। লাউ চিংড়িতে আমি চিনির ব্যবহারটা করি, তাতে একটু মিষ্টি মিষ্টি হয়, খেতে বেশ ভালো লাগে। তোমরা যদি চাও চিনির ব্যবহার করতে পারো, কেউ যদি না চাও নাও করতে পারো। অনেকে দেখবে লাউ চিংড়ি পেঁয়াজ দিয়েও বানায়, তারা কিন্তু চিনির ব্যবহারটা করে না, কারণ তাতে ওই পেঁয়াজ থেকেই কিন্তু মিষ্টিটা এসে যায়। আর আমি যেহেতু পেঁয়াজ দিইনি তাই আমি একটু চিনি দিলাম। ব্যাস, লাউ চিংড়ি কিন্তু রেডি। গরম গরম ভাতে, প্রথম ভাতে অসাধারণ লাগবে, একবার বানিয়ে খেও, বারবার খেতে ইচ্ছে করবে। ধন্যবাদ সকল বন্ধুদের।